আল্লাহ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rujel Bhai page থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আহ দেখতে পারতেছেন মাঠে সরাসরি বাচ্চাদের খেলা হইতেছে। দেখেন কত সুন্দর গোলকিপার সেরা একটা বল রিসিভ করেছে। আমি হইলে হয়তো বলটা আহ ছেড়ে দিতাম, আমি বলটা আটকাতে পারতাম না, কারণ আমি আপনাদের দোয়া কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো গোলকি দিতাম। দশটা বল শট দিলে একটা আটকাতে পারতাম। দেখেন আরে মেসি, আরে নিজে নিজেই তোরে ভাই পুরো আত্মহত্যা করার মতো আছিল। তো যাই হোক, বলটা মানে এমন জায়গায় গেছে, আমি আপনাদেরকে পরিচয় দিল, আপনারা চিন্তা না, বলটা আনতে হলে আরো তিনজন লাগবে। ও বল তো চলে আসছে, কারণ গোল তো এখনো সমান সমান, এই কারণে ছেলেদের মনের মধ্যে একটু আনন্দ উৎসব বেশি। আচ্ছা যদি দেখেন এই যে নেইমারের গেঞ্জি পরে আছে, কিন্তু বহুত বাটফার, বুঝেন নি? দেখেন ওই যে গোল কিন্তু অলরেডি দিয়া লাগছিল। মাঠটা আসলে ছোট, ইন্দি শট মারলে ইন্দি যায়। আরে কিভাবে যে কই আপনারা তো বুঝাইবার মতো না বিষয়টা, আপনারা তো বুঝতে পারতেছেন না। এই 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 তোরা কালকে বিকাল তিনটার সময় আমার সাথে দেখা করিস, তোরা যাচ্ছি দিমু। কয়টা লাগে যাচ্ছি? নয়টা না বারোটা?
এগারোটা।
এগারোটা তো এগারো জন হেল্প না বেটা, হয়তো দেরি লাগবো না।
বাইশটা দালাই ভাই।
ঠিক আছে, বাইশটা না, বাইশটা হলে বেশি লাগে না, পনেরোটা।
না বাইশটা দালাই ভাই। এটা পনেরোটাই বালা।
এ পনেরোটা যাচ্ছে দিমু তোরা আইস। ওরে শুনছে না মনে হয়, আর শুনছে না যে তোর শুনে লাভ নাই, পরে রিক্স হইব যে বলা ভাই। আন্তর্জাতিক কেমন দেখতে পারতেছেন আপনারা, মেসি কিন্তু শট করবে, আল্লাহ জানাছেন কারা মেসি কোন শট দিয়ে আমার এনে মারছিল। ওরে মেসি রে, আরে নেইমার মেসি তো এক দলে নাকি তারে, এতে সামনের ভাব তো পিছের ভাব তো ব্রেক করে। ও শট একটু আস্তে আস্তে দিও রে, পরে হাত পা ভাঙলে ভাই। ওই যে আপনারা দেখতে পারতেছেন মাঠের পিছনে কিন্তু আরো আন্তর্জাতিক বিশ্ব মানের খেলোয়াড় যাইতেছে, যারা নেইমারের সাথে মাঠে চলাফেরা করে খেলাধুলা করে, এরা কিন্তু সবসময় রাস্তায় থাকে, কারণ ভালো ভালো খেলে তো। আর আমরা মোকামিল কাহিরে যদি দেখাই, আপনারা দেখতেছেন ওনার কিন্তু আসলে আহ পঁচানব্বই কে ফলোয়ারের একটা আইডিয়া আছে, যে আইডিটা ব্যান হয়ে গেছে, উনি আর আনতে চেষ্টাও করেন নাই, কারণ অনেক দয়ালু মানুষ, মরমনের মানুষ, যা কিছু যায় আর এগুলো আনে না ফেরত। আর কিছু কইলাম না, কারণ ভিডিওর মাঝে আছি। হ্যাঁ গোলকি একটা হাই দেশটা বেটা, আরে সাবাস বেটা, গরম রে, এ ক্যামেরা কই আর আমি কই, এদের জ্বালা শর্ট কর বেটা, তিন মিনিট হয়ে যা। আয় রে অভিজ্ঞ খেলোয়াড় হল রে, তোরা লইয়া তো। দেখেন ভাই, আসলে সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে মা আমাদের মাঠের মধ্যখানে দেখেন একটা আম গাছ, এটা কিন্তু ভালো পরিমাণে আম ধরে, বুঝছেন। এই আমগুলো ওই যে যারা মাঠে খেলাধুলা করতেছে এই জায়গার মালিক কিন্তু তারাই, বুঝেন নি, তারাই আমগুলা খায় পারে, যা মন চায় তাই করে। কারণ জায়গাটা এরা শুধু ফুটবল খেলার জন্য কিনছে গুলো চলে, বুঝছেন। ওই যেখানে একটা সাইনবোর্ড লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোকাম্মেল কায় যেহেতু মাঠে পরিদর্শন করতেছে, আমার মনে হয় আজকের খেলাটা খুব জমজমাটে। ওরে গোল কি রে হয়েছে না,
ও সে ঠিক আছে বেলাটা।
এটা একটা কাম করলো বাইক না, শটটা দিল রে, উল্টা পাল্টা মারা দিছে। ওটা নে, ওটা হাইটাই দেও রে।
Very good. Mukamil কা ওই একটু হাই দাও জান, দেও। তোমার তো অনেকে চিনে, অনেকে আবার চিনে না, কারণ মুকামিল গায়ে কইরা কথা।
পঁচানব্বই কে বড়ুয়া।
গেছি গাই দিতা বেটা।
এটি কে হাজার ভাই।